টি টোয়েন্টিতে এখন একশো পঞ্চাশ ষাট এটা কোনো রান না।
একশো পঞ্চাশ ষাট এখন টি টোয়েন্টিতে সমীহ করার মতো কোনো দলীয় সংগ্রহই না। মারকাটারি কুড়ি ওভারের ক্রিকেটের যুগে যেন তাল মিলাতেই হিমশিম খাচ্ছে বাংলাদেশ দল। র্যাঙ্কিংয়ে দশ ধাপ পেছনে থাকা যুক্তরাষ্ট্রের বিপক্ষে ঠেলে ঠুলে প্রথম ম্যাচে দেড়শো পেরুলেও দ্বিতীয় টি টোয়েন্টিতে দেড়শোর কম লক্ষ্য তাড়া করতে পারেনি টাইগাররা। ফলাফল দুই টি টোয়েন্টি হেরে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ খুইয়েছে নাজমুল হোসেন শান্তর দল।
যেই দুটো খেলা হয়ে গেছে সেই দুটো খেলাতে আমরা খারাপ খারাপ করেছি ডেফিনেটলি। আমরা আমাদের প্রতিপক্ষ টিমের চেয়ে খারাপ খেলেছি দেখে আমরা হেরে গিয়েছি। সেখানে আমাদের জেতার কথা ছিল, দুটো ম্যাচে জেতার কথা ছিল। প্রথম ম্যাচে আমার মনে হয় যে আমরা রান কম করেছি সেজন্য, কারণ টি টোয়েন্টিতে এখন একশো পঞ্চাশ ষাট এটা কোনো রান না। আর স্পেশালি ওই ধরনের উইকেট যেখানে ফ্ল্যাট উইকেট, সেখানে এই ধরনের রান আসলে সাফিসিয়েন্ট না। আমি যেটা বলবো যে cricket it's a game of uncertainty, অনেক কিছু এখানে হয়। তো আমরা এই হারের বৃত্ত থেকে বেরোতে চাই। যে সবাই সবসময় যদি বলি যে গেম অফ আনসার্টেনিটি বারবার, এটা শুধু বাংলাদেশের সাথেই কেন হয়, এটাও তখন দর্শকদের একটা প্রশ্ন চলে আসে। সো আমরা চাচ্ছি যে এই জায়গা থেকে বের হয়ে আসা।
দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন পারফরমেন্স, সমর্থকেরা তো আশা হারিয়েই বসেছেন। এই দল নিয়ে প্রত্যাশার পারদ চাইলেও লম্বা করা যাচ্ছে না। যে গণমাধ্যম বাংলাদেশ দলের ছোট ছোট সাফল্য ফলাও করে প্রচার করে এসেছে, তারাও চুপসে গেছে। ক্রিকেট বোর্ডও কি বাস্তবতা মেনে নিয়েছে?
বিসিবির প্রত্যাশা আমাদের জাতির যা প্রত্যাশা আমাদের তাই, আমরা জাতির বাইরে না। আমাদের প্রত্যাশা হচ্ছে বাংলাদেশ ভালো খেলবে, কারণ একটা ম্যাচে হার থাকবে, জেত থাকবে, একটা দল হারবে, একটা দল জিতবে। কিন্তু সেই দল আমরা যদি জিতি তাহলে তো অবশ্যই ভালো, জেতার জন্যই আমাদের প্রত্যাশাটা তো যে আমরা জিতবো। কিন্তু যদি আমরা হেরেও যাই তাহলে সেই হারটা যেন আমরা জেতার জন্য খেলেই হেরে গেছি এরকম মনে হয়। আমাদের প্লেয়ারের তাদের যে সামর্থ্যটুকু আছে সেই সামর্থ্যের হান্ড্রেড পার্সেন্টটুকু দিয়ে যদি হেরেও যায় তাহলে আমাদের আসলে দুঃখ, জাতি হিসেবে আমাদের কারো কোনোই দুঃখ থাকবে না। Because আমরা যখন দেখব যে সে তার সর্বোচ্চ চেষ্টাটা করছে তারপরেও পারছে না, তো তখন আমাদের আসলে সেই কষ্টটুকু থাকবে না যে কষ্টটুকু আমরা হয়তো গত দুটা ম্যাচে সব সবাই পেয়েছে। সো আমি আশা করি যে ইনশাল্লাহ তাদের সেই মনোবল ফিরে আসবে, আছে যে তারা নিজেদেরকে ফাইটার হিসেবে আবার প্রুফ করেছে আগেও, এবারও করবে, আবার তারা তাদের ছন্দে ফিরে আসবে। এবং এই বিশ্বকাপে আমি আশা করি, আমরা চাই যে বাংলাদেশ টিম আমাদের যতটুকু স্ট্রেংথ আছে, আমরা যেটা ফিল করি, আমরা ফার্স্ট রাউন্ডটাকে পার করতে চাই, যে প্রথম রাউন্ডটাকে আমরা পার করতে চাই। এটা আমাদের এখন আমার এক্সপেকটেশন হচ্ছে বাংলাদেশ টিমের কাছে এটা, যে আমরা প্রথম রাউন্ডটা পার করে দ্বিতীয় রাউন্ডে যেতে চাই।
দুই হাজার বাইশ অর্থাৎ দুই বছর আগে এই বিশ্বকাপকে টার্গেট করা হয়েছিল, কিন্তু বাস্তবতা হচ্ছে দুই হাজার বাইশে বাংলাদেশ ক্রিকেট যেখানে ছিল সেই জায়গা থেকে এগুনো তো দূরে, বরং দল আরও পিছিয়েছে। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।